এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ, র্যাপিড অ্যাকশন ফোর্স তারা মাঠের মধ্যে ঢুকেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে দর্শকরা একদিক থেকে চেয়ার ছুটছে, অর্থাৎ চেয়ার বৃষ্টি। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে জলের বোতল নিয়ে বোতল বৃষ্টি, এবার দেখতে পাওয়া যাচ্ছে চেয়ার বৃষ্টি। এবং এই মুহূর্তের ছবিটা তুমি দেখো, পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে ক্ষিপ্ত জনতার দিকে, জনতা ছুটে পালাচ্ছে। ফলে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে খণ্ড যুদ্ধ চলছে পুলিশের সঙ্গে দর্শকদের। কিছুক্ষণ আগে আমরা দেখেছি পুলিশের সঙ্গে দর্শকদের বাগবিতণ্ডা, বচসা চলছিল, পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু উত্তেজিত জনতা, উত্তেজিত দর্শকরা কোনো কথা তারা শুনতে চান না। তারা প্রশ্ন তুলছেন যে তারা মেসিকে কেন সামনে থেকে দেখতে পাননি, এত টাকা অর্থের বিনিময়ে টিকিট কেটে এত দূর থেকে এসেও কেন টিকিট তারা মেসিকে দেখতে পাননি, চাক্ষুষ করতে পারেননি, তার সেই জবাব দিতে হবে। এবং তুমি দেখো এই মুহূর্তের ছবিটা, চেয়ার ছুটছে, একাধিক অগন্তি চেয়ার দর্শক আসন থেকে যারা দর্শক আসনে রয়েছেন তারা অগন্তি চেয়ার ছুটছেন যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠের মধ্যে। এবং পুলিশ, আমার ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তী যে ছবি দেখাচ্ছে, দেখো পুলিশ লাঠি উঁচিয়ে দর্শকদের দিকে একেবারে তেড়ে যাচ্ছে, দর্শকরা পাল্টা চেয়ার ছুটছে, ফলে দর্শক বনাম পুলিশ একটা যেন ম্যাচ চলছে, খণ্ডযুদ্ধ চলছে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মাঠ, অনেক ম্যাচের সাক্ষী, এখানে অনেক নামী প্লেয়াররা এই যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে খেলে গেছে। সেই যুবভারতী ক্রীড়াঙ্গন আজকে যে ঘটনার সাক্ষী থাকলো তার লজ্জায় মুখ ঢাকলো এবং কলকাতার মুখ পুড়লো বলা যায় এই মেসি কনসার্টকে কেন্দ্র করে। এবং এখানে কুসুমিতা, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে। লিওনেল মেসি কিংবদন্তি ফুটবলার, তিনি আর্জেন্টাইন মহাতারকা, গোটা বিশ্ব জুড়ে লিওনেল মেসির প্রচুর ফ্যান রয়েছে, ফলোয়ার ফ্যান ফলোয়ার্স রয়েছে। কলকাতাতেও লিওনেল মেসির প্রচুর সমর্থক। যেদিন থেকে লিওনেল মেসি আসবেন, আমরা দেখেছি শেষ কয়েকদিন ধরে কলকাতা একেবারে মেসি জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছে। তারপরেও কেন এত ঢিলে ঢালা নিরাপত্তা, সেটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। লিওনেল মেসির এই প্রোগ্রাম করার জন্য যে পরিমাণ পুলিশ দরকার ছিল, যে পরিমাণ নিরাপত্তা দরকার ছিল, সেটা কি এখানে যথেষ্ট ছিল? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং এই যে জলের বোতল, যে জলের বোতলকে কেন্দ্র করে প্রথমে ঘটনার সূত্রপাত হয়, পুলিশ একেবারে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন গতকাল সাংবাদিক বৈঠক করে বিধাননগর পুলিশ কমিশনারেট যে ভর্তি জলের বোতল নিয়ে কেউ মাঠের মধ্যে প্রবেশ করতে পারবেন না, জলের বোতল নিয়ে প্রবেশ করা যাবে না, কিন্তু তার জলের পাউচ থাকবে। আমরা দেখতে পাই যে ডার্বি ম্যাচ বা অন্য কোনো ম্যাচ থাকলে এখানে প্লাস্টিকের জলের পাউচ থাকে, কিন্তু আজ এই মেসির যে মেগা শো, সেখানে ভর্তি জলের বোতল, এত জলের বোতল কোথা থেকে এলো, পুলিশ কেন পারমিশন দিল, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। তুমি ছবিটা দেখো, এতক্ষণ সময় পেরিয়ে গিয়েছে, কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মাঠ, সেই মাঠ থেকে দর্শকরা এখনো পর্যন্ত বের হন।
একেবারে সৌমিত্র, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, স্টেডিয়ামের ভেতরে এবং বাইরে দু জায়গাতেই কিন্তু চরম বিশৃঙ্খলা। একদিকে ভেতরে যেখানে র্যাফ যেমন রয়েছে, তার পাশাপাশি পুলিশ তারা রীতিমতো লাঠি উঁচিয়ে দর্শকদের তাড়া করে মাঠ খালি করার চেষ্টা করছেন।
চারিদিকে ছড়িয়ে রয়েছে চেয়ার, চারিদিকে ছড়িয়ে রয়েছে জলের বোতল। যেখানে ম্যাচ চলাকালীন জলের পাউচ নিয়ে ঢুকতে দেওয়া হয়, সেখানে আজকে জলের বোতল নিয়ে কিভাবে দর্শকরা ঢুকে পড়লেন, প্রশ্ন কিন্তু নিরাপত্তা নিয়ে, প্রশ্ন কিন্তু প্রশাসনিক ব্যর্থতা নিয়েও উঠছে। আর বাইরের ছবি আপনারা দেখলেন, যেখানে এখনো পুলিশের সঙ্গে বাদানুবাদ তর্কাতর্কিতে জড়িয়েছেন দর্শকরা। দফায় দফায় উত্তেজনা। স্টেডিয়ামের ভেতরের ছবি একবার দেখুন, পুলিশ কিন্তু কিছুটা মাঠের দখল নিয়েছে, দর্শকদের লাঠি উঁচিয়ে বের করা হয়েছে। কয়েকশো দর্শক কিছুক্ষণ আগে পর্যন্ত তারা রীতিমতো তাণ্ডব চালিয়ে গিয়েছেন যুবভারতী ক্রীড়াঙ্গনের মধ্যে। মাঝ মাঠে নেমে তারা রীতিমতো স্ট্রাকচারগুলো ভাঙতে শুরু করেছিলেন, এমনকি আগুন ধরানোর চেষ্টা পর্যন্ত করেন। গ্যালারি শূন্য, কিন্তু দর্শকরা মাঠে নেমে পড়েছেন। লিওনেল মেসি, তাকে কিন্তু নির্ধারিত সময়ের আগেই, অনুষ্ঠান শেষ হওয়ার আগেই বের করে নিয়ে যাওয়া হয়, কিন্তু স্টেডিয়ামের বাইরে সেখানেও চরম উত্তেজনা, চরম বিশৃঙ্খলা। পুলিশের সঙ্গে বারবার তর্কাতর্কিতে জড়াচ্ছেন দর্শকরা, ক্ষোভ একেবারে উগরে দিচ্ছেন তারা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।